মালয়েশিয়ায় সাত বাংলাদেশি সহ আটক উনপঞ্চাশ জন। মালয়েশিয়ার নিলয় এলাকার দেশ পালাময়ে প্রায় তিন ঘন্টার অভিযানে উনপঞ্চাশ জন অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে সাত বাংলাদেশি রয়েছেন। শুক্রবার পঁচিশে এপ্রিল রাতে বিভিন্ন অপরাধের জন্য তাদেরকে আটক করা হয়। এক বিবৃতিতে ইমিগ্রেশনের deputy director general operation Jafri Embok Taha বলেন, অভিযানের মোট দুইশো ষাট জনের কাগজপত্র পরীক্ষা করা হয়েছে। এদের মধ্য থেকে ইন্দোনেশিয়া দুইজন পুরুষ এবং চারজন নারী, বাংলাদেশের সাতজন পুরুষ, মিয়ানমার চোদ্দ জন পুরুষ, নেপালের চারজন পুরুষ, ভারতের আটজন পুরুষ এবং এক নারী, পাকিস্তানের পাঁচজন পুরুষ, নাইজেরিয়ান দুইজন পুরুষ এবং ইয়ামিনের দুইজন পুরুষ রয়েছেন। আটকদের কোনো বৈধ পাস বা নথি নেই। কেউ কেউ অনুমোদিত সময়ের বেশি সময় ধরে অবস্থান করেছিলেন। ইমিগ্রেশন আইন উনিশ উনষাট তেষট্টি এর ধারা পনেরো একের সি এবং ধারা ছয় একের সি এর অধীনে তদন্ত করা হয়েছে। তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের জন্য আটকদের ল্যাঙ্গো ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। প্রবাসী ভিশন নিউজ, ঢাকা।